এখন তো প্রত্যেক বছর প্রায় প্রত্যেক বাঙালি ঘরেই মহা ধুমধাম করে জামাই ষষ্ঠী পালন করা হয়, কিন্তু জানো কি এই জামাই ষষ্ঠী অনুষ্ঠানের উদ্ভবটা কোথা থেকে সূচনা হয়েছে? চলো সেই গল্পটাই আজ তোমাদেরকে বলবো। এক সময় ভারত তথা পুরো দক্ষিণ এশিয়ার একটা রীতি ছিল, মেয়ের বিয়ের পর মেয়ে যতদিন না পর্যন্ত পুত্রবতী হচ্ছে ততদিন পর্যন্ত মেয়ের বাড়ির লোকজন তার সাথে দেখা করতে পারবে না। আর তখনকার দিনে বাল্যবিবাহ হওয়ার কারণে গর্ভবতী হওয়াতেও দেখা দিত প্রচুর সমস্যা। এইভাবেই বছরের পর বছর মেয়ের সাথে তার বাবা মায়ের দেখা হতো না। আর ঠিক এই কারণেই জ্যৈষ্ঠ মাসের শুক্লা তিথিতে মেয়ের মা শুরু করলো ষষ্ঠী পুজোর আয়োজন, যাতে মেয়ে তাড়াতাড়ি পুত্রবতী হতে পারে। আর তখনকার দিনে বাংলা ছিল মূলত কৃষি প্রধান অঞ্চল, আর জ্যৈষ্ঠ মাসের এই সময়ে প্রচুর সবজি যেমন পাওয়া যায়, বিভিন্ন রকম ফলও মূলত এই সময়টাতেই পাওয়া যায়। তাই ওই দিন অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের শুক্লা তিথিতে দুপুরবেলা মেয়ে জামাইকে নিমন্ত্রণ করে মহা আয়োজন করে জামাইকে ভুরিভোজ করানো হতো। আর গ্রীষ্মকাল ছিল বলে শাশুড়ি মহা যত্ন করে তাল পাখায় বাতাস করতো তার জামাইকে। তাতে একদিকে জামাইও খুশি হতো, জামাইয়ের বাড়ির লোকজনও খুশি হতো, আর মেয়ের সাথে তার মা বাবার দেখাও হয়ে যেত। আর সেখান থেকেই সূচনা হয় এই জামাই ষষ্ঠী অনুষ্ঠানের।